আলাইকুম viewers, welcome back to my channel. তো আবারও চলে এলাম খুবই মজার একটা ভর্তার রেসিপি শেয়ার করতে। আর আজকে আমি মিষ্টি কুমড়া পুড়িয়ে এই মজার ভর্তা রেসিপিটা শেয়ার করব। আপনারা একবার হলেও এই ভর্তা রেসিপিটা ট্রাই করবেন, এটা এতটা মজার হয় যে গরম ভাতের সাথে কিন্তু আর কিছুই লাগবে না। তো তাহলে চলুন মূল রেসিপিতে। আজকে মিষ্টি কুমড়া ভর্তা করার জন্য এখানে একটা মিষ্টি কুমড়ার অর্ধেক আমি নিয়ে নিয়েছি। এটা আমাদের বাড়ি থেকে নিয়ে এসেছিল মিষ্টি কুমড়াটা, অনেক দিন হয়ে গেছে ঘরে ছিল, সেজন্য একটু শুকিয়ে গেছে। তো অর্ধেক পরিমাণ কেটে তারপর সুন্দর করে ধুয়ে মুছে নিয়েছি। আর এখানে আমি কতটুকু আটা গুলিয়ে নিয়েছি, তো আটাটা দিয়ে সামনের যে অংশটা সেটা আমি কভার করে দেব খুব সুন্দর করে। যেহেতু পুড়িয়ে করব অবশ্যই কিন্তু সামনের এই অংশটা আটা মাখিয়ে তারপর খুব সুন্দর করে কভার করে দিবেন। তো আমার রেসিপিটা ভালো লাগলে ফ্রেন্ডস ফ্যামিলির সাথে বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আর যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করবেন। তো আমার কিন্তু পুরোপুরি কভার করে নেওয়া হয়ে গেছে। এখন আমি এটা সরাসরি চুলাতে পুড়িয়ে নেব। তো চুলাতে বসিয়ে দিয়েছি। প্রথমে আমি আটা যে অংশটা আটা নেই সেই অংশটা নিচে দিয়ে দিয়েছি, কারণ এই অংশটা মানে শক্ত থাকে, সময় একটু বেশি লাগে কিন্তু। তো একটা পাশ হওয়ার পরে আমি এখন উল্টিয়ে দিব। চুলা জালটা কিন্তু মিডিয়াম লো হিটে রেখেছি আমি, খুব বেশি বাড়িও না আবার খুব কমিয়েও রাখলেও হবে না, মিডিয়াম লো হিটে রাখবেন। তো আমি একটা পাশ পুড়িয়ে নিয়ে এভাবে উল্টিয়ে দিয়েছি, আর উল্টিয়ে পাল্টিয়ে পুরোটা সময় ধরে আমি খুব সুন্দর করে এটা পুড়িয়ে নিব। আর যখন আপনারা মিষ্টি কুমড়াটা এভাবে পুড়িয়ে ভর্তা করবেন তখন নিজেরাই কিন্তু এর পার্থক্যটা বুঝবেন যে এটা খেতে কতটা টেস্টি হয়। তো খুব সুন্দর করে কিন্তু দেখুন আমি উল্টিয়ে পাল্টিয়ে সব দিক দিয়ে পুড়িয়ে নিয়েছি। আর আমার রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন, আর আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। যারা পেজ থেকে দেখবেন একটা লাইক দিয়ে দিবেন। তো আমি চামিচ দিয়ে আপনাদেরকে তাদেরকে দেখিয়ে দিলাম যেটা সেদ্ধ হয়ে গেছে। চুলাটা অফ করে এটা নামিয়ে আমি ঠান্ডা করে নিব। তো হালকা গরম আছে এই অবস্থায় এখন আমি উপরে যে আটার অংশটা দিয়েছিলাম সেটা কিন্তু এই প্রলেপটা উঠিয়ে আমি ফেলিয়ে দেব। তো আমি আটার অংশটা ছাড়িয়ে নিয়ে এভাবে চামিচ দিয়ে ভেতর থেকে যে মিষ্টি কুমড়ার অংশটুকু সবটুকু এভাবে বের করে নেব, আর নিচের চামড়াটা এভাবে ফেলে দেবো আর সবটুকু এভাবে নিয়ে নেব। আপনার আপনারা কিন্তু একদম ফ্রেশ মিষ্টি কুমড়া দিয়েও এটা করতে পারেন, তাহলে দেখবেন সেদ্ধ আরও তাড়াতাড়ি হয়ে যাবে। তো সবটুকু আমি নিয়ে নিয়েছি, হামানদাস্তায় শুকনো মরিচ নিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু কাঁচা মরিচ দিয়েও করতে পারেন, তবে শুকনো মরিচ দিয়ে করলে এই ভর্তাটা বেশি ভালো লাগবে খেতে। তো পেঁয়াজ দিয়ে মাখিয়ে সরিষার তেল দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে নিব। তারপর হামানদাস্তায় আমি এটা ডলে ডলে খুব সুন্দর করে ভর্তাটা করে নেব। আপনারা চাইলে হাত দিয়েও কিন্তু এ পর্যায়ে করতে পারেন। তো আমি খুব সুন্দর করে ডলে একদম মিশিয়ে নিয়েছি, আর খুব সহজেই কিন্তু এই ভর্তাটা করে নেওয়া যায়।
তো খুব ভালোভাবে দেখুন আমার কিন্তু একদম ডলে নেওয়া হয়ে গেছে। আর ভর্তা অবশ্যই কিন্তু একটু সময় নিয়ে খুব সুন্দর করে এভাবে ডলে ডলে মিশিয়ে নেবেন, তাহলে খেতে কিন্তু ভালো লাগবে। তো এই পর্যায়ে আরেকটু লবণ দিয়ে আমি খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি। ভর্তাটা কিন্তু এখন রেডি হয়ে গেছে, আমি পরিবেশন করে নিব। আর গরম গরম ভাত দিয়ে কিন্তু এখন খাওয়ার পালা। তো আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।